শুধুমাত্র আলু দিয়েও যে এত সুন্দর নাস্তা বানানো যায়, এটা না বানালে কিন্তু বুঝতেই পারতাম না। এই নাস্তাটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু। আমার কাছে তো এটা খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে কিন্তু তোমরা এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ আলু। আলুটাকে প্রথমেই খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, এখানে যেন কোনো লাঞ্চ না থাকে। আমি এই জন্য একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর এভাবে করে নিলে কিন্তু একটু লাঞ্চ থাকবে না, একদম পারফেক্টভাবে নাস্তাটা বানানো যাবে। এই তো খুব ভালোভাবে এটাকে গ্রেট করা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। প্রথমেই বলে রাখি, এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিয়েও করা যাবে, তবে ময়দা দিয়ে করলে সামান্য একটু নরম হবে আর কর্নফ্লাওয়ার দিয়ে করলে অনেক বেশি ক্রিস্পি হবে। এখানে আমি প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, আলুর পরিমাণে কর্নফ্লাওয়ারটাও এখানে দিতে হবে। দিয়ে দিয়েছি এখানে প্রায় 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ দিয়েছি অরিগানো, সামান্য একটু দিয়েছি লবণ, আর প্রায় হাফ চা চামচের মতো দিয়েছি জিরার গুঁড়া। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে একটা সাইডে রেখে দিব। ডিমটা দিয়ে কিন্তু কোট করে নিতে হবে। আর এখানে আমি ব্রেড ক্রামসও নিয়ে নিয়েছি। আর ব্রেড ক্রামসের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এখন আমি এই আলুর সাথে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় পরিমাণটা আসলে বুঝে নিতে হবে যে এখানে আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিতে হবে কিনা। এটা কিন্তু মাখানোর সময়ই বোঝা যাবে। খুব বেশি যদি নরম থাকে, যদি নাস্তাটা একদম বানানো না যায়, সেই ক্ষেত্রে কিন্তু আরও কিছুটা কর্নফ্লাওয়ার অথবা ময়দা এখানে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু হাতে আর খুব বেশি লেগে আসবে না। যাই হোক, সব কিছুকে মাখানোর পরে কিন্তু আমি হাতটাকে একটু ক্লিন করে নিব, কারণ যদি হাতটা ক্লিন করে না নেওয়া হয় তাহলে কিন্তু নাস্তাগুলো শেপ দেওয়া যাবে না। হাতটা ক্লিন করে খুব ভালোভাবে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু হাতে আর খুব বেশি লেগে যাবে না, খুব ভালোভাবে নাস্তাগুলো বানিয়ে নেওয়া যাবে। আর এখানে কিন্তু প্রথমে আমি ডিমের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিব, তারপরে কিন্তু ব্রেড ক্রামসের ওপরে দিয়ে কোট করে নিব। আসলে এখানে কিন্তু শুধুমাত্র আলু দিয়েছি আমি, এখানে তোমরা চাইলে কিন্তু এখানে চিকেনের কিমাটাও দিতে পারো। চিকেনের কিমাটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আমি এখানে শুধুমাত্র আলু দিয়ে দেখিয়েছি তোমাদেরকে এটা বোঝানোর জন্য যে শুধুমাত্র আলু দিয়েও কিন্তু ভীষণ মজাদার আর সুন্দর দেখতে নাস্তাগুলো শুধুমাত্র আলু দিয়েও বানানো যায়। কথা বলতে বলতে কিন্তু আমি এখানে প্রায় সবগুলো নাস্তায় বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। আর ডুবো তেলে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আগেও কিন্তু আমি এক ব্যাচ ভেজে নিয়েছি, পরের ব্যাচটা তোমাদের সাথে শেয়ার করছি। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, একদম বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু খুব ভালোভাবে কুক হবে না।
হালকা একটু গরম হওয়ার পরেই কিন্তু আমি নাস্তাগুলো দিয়ে দিব। তারপর উল্টে পাল্টে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, হাই হিটে রেখে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নিয়েছি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। তারপর এটাকে তুলে নিচ্ছি। আর নাস্তাগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর নাস্তাগুলো বানাতে বানাতে হয়েছে কি রাত হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু ক্যামেরায় ততটা বোঝা যাচ্ছে না। নাস্তাগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিবে। আমি কিন্তু আগেও এরকম একটা নাস্তা তোমাদের সাথে শেয়ার করেছি, এরকম একটা নাস্তার রেসিপি। আশা করছি সেটাও তোমাদের কাছে ভালো লাগবে। আর এটা একটু ভেঙেও দেখিয়ে দিলাম আসলে ভেতরটা কতটা জুসি হয়েছে। ভেতরটা কিন্তু একদম সফট হয়েছে আর ওপরটা হয়েছে ক্রিস্পি, আর খেতেও ভীষণ মজাদার। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশেই থেকো। আজকের মতো এই পর্যন্তই।